So hello everyone, welcome back to another video. তো আজকে তোমাদের সাথে একটা আপডেট শেয়ার করব, সেটা হচ্ছে যে 2026 সালে শাকিব খানের আপকামিং যে দুটো প্রজেক্ট আসতে চলেছে তার মধ্যে একজন হচ্ছে আবু হায়াত এবং শিরিন সুলতানার সাথে তার যে কালা জাহাঙ্গীরের প্রজেক্টটা আসতে চলেছে সেটা কিন্তু রোজার ঈদের সময় আসতে চলেছে। এটা তো একদম পুরোপুরি কনফার্ম হয়েই গেছে। এবং তার পরবর্তী টাইমে সেটা কি এখন সিনেমা আসতে চলেছে সেটা কিন্তু এখনো মোটামুটি কনফার্মেশন নেই। তবে তোমাদেরকে একটা আপডেট দিয়ে দিই যে রিয়েল এনার্জি প্রোডাকশন, যাদের সাথে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা হয়েছিল, বরবাদ সিনেমাটা হওয়ার পর সবাই কিন্তু এটা এক্সপেকটেশন রেখেছিল যে সম্ভবত রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথেই তাদের আপকামিং দিনে আমরা কোনো একটা বড় প্রজেক্ট আমরা দেখতে পেতে পারবো শাকিব খানের সাথে। তো এরকম অনেক রকমের কিন্তু মাল্টিপল আপডেট উঠে এসেছিল। তবে এখন পর্যন্ত যেটা আপডেট উঠে এসেছে, রিয়েল এনার্জি প্রোডাকশনের যে যারা মালিক আছেন তারা অ্যাকচুয়ালি এই বিষয়টার উপরে কথা বলেছেন যে তাদের সাথে শাকিব খানের একটা সিনেমা নিয়ে ডিসকাশন চলেছে। ডিসকাশনের সাথে সাথে তাদের একটা চরিত্র নিয়েও ভাবনা চিন্তা চলেছে, যে চরিত্রটা একমাত্র শাকিব খানই প্লে করতে পারবে। তাদের কাছে অনেক রকমের মাল্টিপল গল্প আছে, তিন চার রকমের। অন্যান্য যে সমস্ত চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলোতে তারা শাকিব খানকে নিয়ে যেগুলো প্ল্যানিং করা, শাকিব খানকে ছাড়া যেগুলো প্ল্যানিং করা যাবে তারা অবশ্যই অন্যান্য অভিনেতাদেরকে সুযোগ করে দিচ্ছে এবং শাকিব খানও সেই জিনিসটাতে সহমত দিচ্ছে তাদেরকে। বাট অ্যাকচুয়াল যে ইনিশিয়াল লেভেলে তাদের যে স্ক্রিপ্টটা নিয়ে কথা চলেছে সেই গল্পটাতে একমাত্র মুখ্য চরিত্র হিসাবে তারা শাকিব খানকেই দেখতে চায় এবং শাকিব খানকে ছাড়া তারা অন্য কোনো অভিনেতাকে সেই জায়গায় বসাতেই পারছে না বা প্ল্যানিংই করতে পারছে না। তো এই রকম কাইন্ড অফ একটা ইম্পর্টেন্ট চরিত্র এবং তারা একদমই খুবই ক্লিয়ারলি এই কথাটা বলেছে যে এই সিনেমাটা আসতে মূলত 2026 কেন 2027 28ও লেগে যাক, তাতে তাদের কোনো সমস্যা নেই। বাট তারা চায় যে এই সিনেমাটা যখনই বড় পর্দায় রিলিজ হোক যেন শাকিব খানই এই সিনেমার পার্ট হয়। তো মূলত তাদের বক্তব্য এটা যে শাকিব খানকে নিয়ে তারা কতটা ক্লিয়ার। ইভেন তাদের যে আপকামিং প্রজেক্ট আসতে চলেছে তার মধ্যে তারা সিয়াম আহমেদ, আফরান নিশো বা অনেক রকমের যারা অভিনেতা আছে তাদের সাথে, শরীফুল রাজ, তো তাদের সাথে তারা প্ল্যানিং করছে সিনেমা আনার জন্য। বাট এই চরিত্রটা পার্টিকুলারলি যেটা নিয়ে তাদের সাথে শাকিব খানের সাথে ইনিশিয়াল লেভেলে কথা চলছে, এই চরিত্রটা তারা অন্য কাউকে ভাবনা চিন্তা করতেই পারছে না। দেখার যে সেই চরিত্রটা হয় কেমন এবং সেই সিনেমাটা কত তাড়াতাড়ি আমাদের কাছে বড় পর্দায় আসে সেটাই হচ্ছে দেখার। অবশ্যই টাইম লাগবে, এটা আমরা বুঝতে পারছি, কারণ শাকিব খানের আপকামিং প্রজেক্টগুলো অনেক ইম্পর্টেন্ট প্রজেক্ট এবং তারপরে হয়তো সে রিয়েল এনার্জিকে সুযোগ করে দেবে আবার আসা। তো দেখার যে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.